আসসালামু আলাইকুম। ICL surgery নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। ICL surgery মানে হচ্ছে ইন্টার ক্যামেরাল কলামার লেন্স, অর্থাৎ এখানে আমরা চোখের ভিতরে এক ধরনের লেন্স বসিয়ে দিচ্ছি। সাধারণত আমরা ছানি পড়লে চোখে লেন্সের কথা শুনেছি, কিন্তু ছানি ছাড়াও কোনো মানুষের চশমা লাগছে, মাইনাস পাওয়ার চশমা, তিনি চশমা থেকে মুক্তি চাচ্ছেন, প্রতিনিয়ত চশমা পরিবর্তন করতে তার ভালো লাগছে না, তিনি চশমার মুক্তি চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ICL সার্জারিটার সমাধান হতে পারে। তবে এক্ষেত্রেও কিন্তু অনেকটা সেই ছানি অপারেশনের মতোই, অর্থাৎ এক্ষেত্রেও লেন্স বসানো হচ্ছে। তবে ছানি অপারেশনের সাথে ICL সার্জারির তফাৎ হচ্ছে, ছানি অপারেশনের ক্ষেত্রে আমরা কিন্তু চোখের যে প্রাকৃতিক লেন্স আল্লাহ তাআলা দিয়েছেন সেটাকে সরিয়ে সেক্ষেত্রে আমরা অপর একটি লেন্স বসাচ্ছি, কিন্তু এক্ষেত্রে আমাদের যে প্রাকৃতিক লেন্সটা আসছে সেটিকে আমরা সরাচ্ছি না, সেটি থাকছে এবং তার উপরে আমরা একটি একদম রোগীর জন্য তৈরি করা বিশেষ লেন্সটি আমরা তার চোখের মধ্যে লেন্সের উপরে বসিয়ে দিচ্ছি। এটাকে আমরা বলি ICL surgery, যার অপর একটি নাম রয়েছে IPCL surgery, এবং এটাকে আমাদের মেডিকেলের ভাষায় আরও সহজে বলা হয় phakic intraocular lens, phakic intraocular lens. তাহলে আমরা তিনটি নামে ICL সার্জারিকে চিনি, ICL surgery, IPCL surgery এবং ফ্যাকিক ইন্ট্রাঅকুলার লেন্স। এখানে কি করা হয় আমরা সহজেই বললাম, অর্থাৎ এক্ষেত্রে কর্নিয়াতে কোনো ধরনের কাটাছেঁড়া করা হয় না, কোনো ধরনের লেজার করা হয় না। তাহলে এটা কোনো লেজার সার্জারি নয়, এটি হচ্ছে সম্পূর্ণ ফ্যাকো মেশিনের মাধ্যমে সামান্য 2 মিলিমিটার ছিদ্র করে চোখের ভিতরে একটি লেন্স বসিয়ে দেওয়া হয়। এবং আপনি যদি কোনো কারণে এই লেন্স দিয়ে অসন্তুষ্ট থাকেন, আপনি কিন্তু চাইলে এই লেন্সটি আবার বেরও করে ফেলতে পারবেন ডাক্তারের মাধ্যমে। কিন্তু LASIK বা স্মাইল সার্জারি হলে সেক্ষেত্রে আপনার যে চেঞ্জটি হবে সেটা কিন্তু পার্মানেন্ট চেঞ্জ হবে, সেখান থেকে পরিবর্তন হয় না। তবে এখানে মজার বিষয়টা হচ্ছে যে সাধারণত LASIK সার্জারি মানুষ কেন ভয় পায়, কারণ এখানে ব্লেড ব্যবহার করা হতো একসময়, এবং স্মাইল সার্জারি সেখানেও চোখের নির্দিষ্ট পরিবর্তন করা হয়। তবে আধুনিক LASIK সার্জারি বা লেজার সার্জারিতে কোনো ব্লেড ব্যবহার করা হয় না। তারপরও এখানে পার্মানেন্ট কিছু পরিবর্তন হয়, লেন্স কর্নিয়ার পুরুত্ব পরিবর্তন হয়, এবং এক্ষেত্রে কিছু অপারেশন পরবর্তী জটিলতা, যেমন কারো কারো ক্ষেত্রে শুষ্ক চোখ এবং কারো কারো ক্ষেত্রে চোখের পাতলা পর্দা পাতলা হয়ে গিয়ে এক ধরনের রোগ কেরাটোকোনাস হওয়ার সম্ভাবনা থাকে, যেটা কোনোভাবেই ICL এর সাথে সম্পৃক্ত নয়। হ্যাঁ, তাহলে আমরা ICL হচ্ছে যাদের পক্ষে LASIK সম্ভব না, এবং এমনকি LASIK সম্ভব কিন্তু লেসিকের বিকল্প হিসেবেও কিন্তু আপনি ICL করতে পারেন। আপনার চোখে স্মাইল সম্ভব, আপনি স্মাইলের বিকল্প হিসেবেও আপনি ICL surgery করতে পারেন। তাহলে ICL এর তিনটি যদি আমরা বলি উদ্দেশ্য, এক হচ্ছে যখন LASIK বা স্মাইল আপনার চোখের জন্য উপযুক্ত নয় তখন আপনি করতে পারেন। নাম্বার 2, আপনি LASIK বা স্মাইল জন্য আপনি উপযুক্ত কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি কোনো পার্মানেন্ট চেঞ্জ করবেন না, সেক্ষেত্রে আপনি ICL করতে পারেন। এবং নাম্বার 3, যখন আপনার চোখের পাওয়ার অনেক বেশি, 10-এর বেশি, তখন অবশ্যই আমরা বলবো আপনাকে ICL surgery করতে হবে। আসসালামু আলাইকুম।